আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। নির্বাচিত চেয়ারম্যান বৃন্দ আছেন এবং এই যে উপজেলা পরিষদের সবাই আছে, মানুষ নির্বাচিত করেছে একটা আশা নিয়েছে তাদের মানুষের উন্নতি হবে। নির্বাচনে যখন যে বিজয়ী হওয়ার পরে তারপরে কিন্তু আর কোন দল মত থাকে না, তিনি সবার ভোটে নির্বাচিত হন। তিনি সারা এলাকাটার একরকম দৃষ্টি দিয়ে তিনি দেখবেন, তারা দেখবেন যে এটা আমার উপজেলা, আমি নির্বাচিত হয়েছি, কে আমাকে দিয়েছে ভোট, কে আমাকে দেয় নাই, সেটা আর ফ্যাক্টর না। ফ্যাক্টর হলো একটাই যে আমাকে এই এলাকার উন্নয়ন করতে হবে। তো আমি চাই আপনার সরকারি কর্মকর্তাবৃন্দ যারা রয়েছেন তারা সবাই খুব সচেষ্ট থাকবেন যাতে আমরা ভালোভাবে এই এলাকার উন্নয়নটা করতে পারি। চেয়ারম্যানরা রয়েছে, নতুন যারা নির্বাচিত হয়ে আসলো তারা জনগণকে অনেক কথা দিয়ে আসছে যে আমরা এইটা করবো ওইটা করবো। সেই সব কাজ করতে হলে আপনাদের সরকারি কর্মকর্তাদের কিন্তু ভীষণ রকম সাহায্য দরকার। তো আপনারা কিন্তু সিনসিয়ারলি চেষ্টা করবেন। আমি কখনোই আপনাদের উপরে এই যে সরকারি কর্মকর্তা রয়েছে, ইউএনও সাহেবরা রয়েছেন, যারাই থাকেন, আমি কিন্তু কখনো আমার অবস্থান থেকে কখনো চাপ সৃষ্টি করি না। আমি সবসময় চাই যে একটা সুন্দর, একটা ভীষণ রকম ভালো পরিবেশে সবাই নিজের সব উদ্যোগেই আমরা উৎসাহী হব কাজ করার জন্য। আপনারা সবাই সরকারি কর্মকর্তা যারা রয়েছেন তারা শিক্ষিত মানুষ, এই দেশ সমাজের কাছে আপনাদের কিছু কমিটমেন্ট আছে, মানুষের চাওয়া আছে, অতএব সেইটা মাথায় রেখে আপনারা সাহায্য করবেন। আর উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানরা রয়েছেন, চেয়ারম্যান সাহেবরা রয়েছেন, সবকিছু শেষে দিনের শেষে কিন্তু মানুষের কতটুকু কাজ করতে পারলাম আমরা, সেটাই কিন্তু বড় পাওনা। আমিও কিন্তু ভরসা করে থাকি, দূরে থাকি, আসতে পারি না, বিভিন্ন সময় বাইরে যাই, ব্যস্ততা থাকে, কিন্তু এই আপনাদের উপরে এই সরকারি কর্মকর্তা এবং জনপ্রতিনিধি তাদের উপরে কিন্তু ভরসা করে থাকি, কি কাজ করা যায়, কত ভালো কাজ করা যায়, কিভাবে মানুষের উপকার করা যায়, এলাকার উন্নয়ন করা যায়।